আর ফোন পে মেরে দাও,
সব দিয়ে দিচ্ছে, সব টাকা দিয়ে দিচ্ছে, আপনার কোনো অসুবিধা নেই। দাম যেটা আছে সেটাই পেয়ে যাবেন। হাফ হাফ করে গুনে দেন তাহলে। বাবু ধরো টাকা চার দরকার হলে। আপনার বাড়ির ভিতরেই গাড়ি ঢুকে যায় শুধু না, ওদিকে চলে যায়?
ওই পারে যায়। হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্যই গেটটা করেছেন না,
ওই তোমার পাট আমাদের এদিকে তো পাট বেশি, পাট ধরো পঁয়ষট্টি আটি সত্তর আটি পাট চলে যায়।
চলে যায়।
অপর আবার ঘর আছে,
আচ্ছা, ওই ওপরে।
ওপরে গরুর ঘর আছে, সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরু চারা খাবে, গরুটা তখন একটু হটিয়ে দিই, ওই ধারে চলে যায়। ওই ধারে পুকুর আছে।
ঠিক ঠিক,
ফোন পে মারবা নাকি? হ্যাঁ, ফোন পে মারবা?
গাডাল্লা
সবই দিয়ে দেওয়া হবে। ফোনপে বোধ হয় দু চার হাজার বোধ হতে পারে বোধ হয়।
হ্যাঁ,
ওই বললাম না, ওই যেটা শর্ট হয়েছিল টাকা। হুম।
না না, তাহলে আমার আমার বারো দশটা টাকা ইনকাম না ইনকাম না ওখানে ওই উনিশ হাজার টাকা তাহলে মারো।
গাড়িটা আমার ভগ্নিপতির কাছ থেকে পঁচাশি হাজার টাকা দাম করে কিনা আছে। তোমার মাথায় কাজ করবে না যে এই গাড়িটাই
কোন গাড়িটা?
এটি
ওকে একটা গাড়ি আমি দিচ্ছি, হ্যালো, আর পঁচাশি হাজার টাকা দাম করে আমাকে গাড়ি দিয়ে দিল।
এখন তিন গাড়ি
হ্যাঁ, বলতে
এখন এই গাড়িটা শেষ বয়স হয়ে গেছে, এই গাড়িটা এখন ধরে রেখেন চলছে, সে আর কিছু করে না।
এই গাড়ি এখন ভাঙড়ি ছাড়া কোনো দাম নাই।
ইঞ্জিনের রিং টিং চেঞ্জ করতে হবে।
আমি ওই গাড়িটা লাল গাড়িটা পেয়েছিল না, ওই দামে দাম করে নিলু, লি তাহলে আমার লস লস কত আসছে হিসাব করে তাইলে।
হ্যাঁ, এই যে ওগুলো কী বুঝে দেখো, কী কথা যে দেখো।
হ্যাঁ, তুমি এক হাজার দাও, এক হাজার দাও, তুমি কথা চলবে বাড়া একটা।
পঁচাশি হাজার দাম ধরে নিল জামাই, জামাই বিটির ঘর ওরই খাতে
কটা মারো ফোন পে?
ফোনপে আট হাজার।
আট হাজার মারবা তো তাহলে।
টাকা এক হাজার টাকা তাহলে কম দিও।
না না
এখন কম করো।
আমি এক হাজার টাকা ওইখান থেকে দিয়ে দিচ্ছি আপনার, আপনি দিয়ে দেবেন, গেল ব্যাপার। ইয়েতে আপনার সামনে দিয়ে দিচ্ছি, আমি এক হাজার টাকা ওখানে দিয়ে দিচ্ছি, গাড়ি একটা কিনে দিলে ওর একটা মুনিশ খরচা আছে, বুঝতে পারেন তো? আপনার উনসত্তর আমি দিয়ে দিচ্ছি, এক হাজার টাকা দিলাম বা সত্তর পড়ে গেলো, বুঝতে পারেন তো?
কম বেচবো না একবারে নিয়ত করেছি, এখন বললো
আমি কি দালালি করছি বুঝতে পারবে?
দালালি মালালি কিচ্ছু বলছি না।
আরে আমি দশটা টাকা দালালি করছি, মাটির উপরে বসে বলছি।
আরে দালালি কথা তো নাই বলছিল না, দালালি কথা বলেছি ও তো বললোই যে ওই ছেলেটা তো বললো যে এক হাজার টাকা আমি দিছি ওকে।
হয়তো আপনার উনসত্তর আমি ওখানে বলেছি, ওইখানে দিলে আমার সত্তর এক হাজার টাকা দিলে আমার সত্তর হাজার পড়ে যাচ্ছে, বুঝতে পারলেন তো? আমি একবার একবার পরিষ্কার পরিচ্ছন্ন, আমার কাছে ওই উল্টো পাল্টা কথা পাবেন না আমার কাছে। কেননা আমি এই ছেলেটা আমাকে তুলে দেয় দু পাঁচশো হাজার, ওরও একটা প্যাড আছে, সংসার আছে, করে দেয়, বুঝতে পারলেন তো? আমি কেননা মানুষের সাথে সম্পর্ক থাকলে সব কিছু হয়। বাবু ওই টায়ারটা বেঁধে দাও তো ওইখানটাতে,
ওই খোলা আছে দেখো গা,
ওই চাচা যেটা বলছে দেখো কোথায় আছে।
দেখো গা, একটা টিপনি করা আছে আর একটা খোলা আছে।
গাড়ি বেশি বাড়া যেতে।
বারো এটা নাকি?
কত হলো
বাষট্টি হাজার হলো। হ্যাঁ, বাষট্টি হলো।
আপনার হিসাব কি আসছে?
পঁয়ত্রিশ এটা হলো তো, তাহলে পঁয়ত্রিশ সত্তর না সাত হাজার আর পাঁচ বারো হাজার হলো,
হুম, হুম, তাহলে কত হলো টোটাল?
তাহলে কত হলো? বাষট্টি হলো।
বাষট্টি হাজার।
সেটা বলছি, বাষট্টি তো হাজার হলো।
আপনার ফোন নাম্বারটা নিয়ে ফোনপেটা মেললেন,
ফোনপে নাম্বার দাও, ফোনপে নাম্বারটা, ফোনপে নাম্বার। হ্যালো, আমি করছি করছি, দাঁড়াও, আমি এখানে বেরিয়ে ফোন করছি, দাঁড়াও। আমি ফোন করছি না, বেরিয়ে ফোন করছি।
একটা দড়ি দিয়ে ওই পেছনে একটু বেঁধে দাও,
ওই ছিটের ফাঁকে বলছি তো।
আরে ঝুড়ি নিয়ে আসতে হচ্ছে না, পাট নিয়ে এসো।
ওই সামনে সামনে দিয়ে দাও, এক হাজার টাকা দিয়ে দাও, দেখে উনসত্তর দিয়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়।
নাও নাম্বার।
হুম
চুয়াত্তর শূন্য সাত
চুয়াত্তর
চাচা আপনারও দরকার,
কত করছো?
বিরানব্বই
আপনারও দরকার হবে, অসুবিধা নেই কো।
না না,
হুম না ও আর লাগে না,
একাশি।
ছিয়াত্তর।
ফোন নাম্বারটা বলছি
তোমাদের কাছে এক্সেস আছে গাড়ি ভালো?
আটশো পঞ্চান্ন হবে এফ এ মডেল,
না,
চারতারা।
ওসব আমরা ও গাড়ি নিইনি।
স্বরাজ বাদে কী গাড়ি নেবেন? সোনালিকাই লাগবে না?
সোনালিকা হলে
সোনালিকা ফোর হুইল নেবেন?
না,
না না,
কাজ নাই।
তাহলে তাহলে আপনার আমি ছেলের নাম্বার থাকছে, হ্যাঁ আপনার আমার বুকিং হচ্ছে সিকেন্দার গাড়ি, তেইশের গাড়ি বুকিং হয়েছে গাড়িটা, ওই গাড়িটা আমি ছবি পাঠিয়ে দেবো, দেখালেন যদি আপনার পড়তে হয়তো নেবেন।
দামের ভাগটা কিরকম?
বলেন।
দামের ভাগ
মোটামুটি তেইশের গাড়ি আপনাকে আমি যে বাজেটে দেবো, অন্য জায়গায় ওই গাড়িটা কিনতে গেলে এক লাখ টাকা কম পাবেন।
কিরকম দাম?
মোটামুটি ধরে রাখেন চার লাখ আশি ফাশির মধ্যে করে দেবো আমি।
অত মধ্যে নেবো না আমরা,
তেইশের গাড়ি যদি আপনারা বুঝতে চান না, এক বছরকার গাড়ি হচ্ছে।
আমার অত দরকার নাই তো।
আচ্ছা,
আমার দরকার হচ্ছে পনেরো ষোলো সতেরো এই এই
মানে আড়াই দুই আড়াইয়ের মধ্যে তিনের মধ্যে, আপনি তিনের ওপরেও যাবেন না, তিনের নিচে চাইছেন আপনি।
দুইয়ের দুইয়ের নিচে এই।